গুড মর্নিং ফ্রেন্ডস, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো। Sonamousaha আরও একটা ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে তো রথযাত্রা, সবাই খুব ভালোভাবে কাটাও। আর আমাদের এখানে তো বৃষ্টি, এই যে আর কমার নাম নেই। সবাই যাবে কি করে, দেখো কি বৃষ্টি, বুঝেছো? ওয়েদার চেঞ্জ হওয়ার কোনো প্রশ্নই ওঠে না, একদম অন্ধকার হয়ে গেছে। ডালগুলো রাতে ভিজিয়েছিলাম না, ভালোই ভিজে গেছে। এখন একটা সিটি দিলেই হয়ে যাবে। লাইটটা জ্বালাতে গেছি, চকো এখানে ছিল, খেয়াল করিনি, লেগেছে। দেখি কাদার কিছু নাই, আমি কিন্তু ইচ্ছা করে করিনি। তোকে বলছি না রান্নাঘরে আসবি না। চকর লেগেছে না, চকর ঘরে চলে গেছে। গরু আসছে, এই গরুকে ভাত কাটা দিয়ে দে গামলার মধ্যে। ওই যে এসে দাঁড়িয়ে আছে দেখো। পাম্প বন্ধ করেছে না? কি সুন্দর ফুলেছে। আচ্ছা, হয়ে গেছে, পাপাকে দিয়ে আসি। এখন বৃষ্টিটা একটু কমেছে। আমাদের এইখানে না, যে এইদিকে একটা বাড়িতে রথ নামাবে, তাই আজকে যাব। ইস্কনেও হবে, ইস্কন মন্দিরে আর যাব না এখন, এখন যাব না, পরে যদি যাই যাব। এই দেখো কি সুন্দর আবার রোদ উঠেছে, এক মিনিটেই না ওয়েদার চেঞ্জ হয়ে গেল কেমন। এখন আবার এত রোদ উঠেছে, মানে পুরো কড়া রোদ। জামা কাপড়গুলো একটু দিয়েছি।
ডালের সাথে ভালো লাগবে। কই, এই যে, এই দেখো, এই যে একটাই একটাই নেবো লঙ্কা, ওর পাপা না খায় না, ভয় পায়। আজকে বেশি রান্না নেই না, ওই জন্য কেমন যেন ভালো লাগছে না। রান্না থাকলে, রান্নার মধ্যে থাকলে ভালো লাগে। আজকে তার মধ্যে যে শাড়ি পরেছি, আমার আরো বেশি গরম লাগছে। ভাত বসিয়ে দিই, ভাত বসিয়ে দিয়ে এসছি। আজকে তো অত রান্না নেই, তাই ভাবলাম যে একটু নেল পলিশ পরি। এই যে এগুলো সব এই যে দাদা দিয়েছে, তার মধ্যে তো এর মধ্যে অনেকগুলো শেষ হয়ে গেছে, ওগুলো ফেলে দিয়েছি, এই জন্য ফাঁকা হয়ে গেছে। এতগুলো দিয়েছে না, যে ফোটার মধ্যে দিয়েছিল, আরো অনেক কিছু দিয়েছিল, ক্লিপ, অনেক কিছু, এত কালার। তো এগুলো একটু নেল পালিশই পরি। এই দেখো আর একটা, ওর মন খারাপ হয়ে গেছে এখন, ও কোনটা পরবে ওটা দেখছে।
এটা কি কালার?
কালার হয়ে গেছে। এই যে চকর তো স্কুল আছে, ওই জন্য হাতে পরিয়ে দেবো না, পায়ে। পায়ে তো মোজা থাকে, জুতো থাকে, দেখা যাবে না। নেল পলিশ পরলাম, আরো সময় কাটছে না। এই যে এবার আলতা। রেডি হবো, ফোনে চার্জ নেই তাই ফোনে চার্জ দিয়েছি। ওই দেখো চকো পিছনে ওকে দিচ্ছে। রেডি হই, এই যে রেডি। ওই বাড়িতে যেদিন ঠাকুর নিয়েছিলাম যে শাড়িটা পরেছি, আজকেও ওটাই পরেছি। কেউ এখনো বেরোয়নি, এখন মাত্র মানে রথটা সাজাচ্ছে। আমি কয়েকটা ভিডিও বানিয়ে নিই। এই যে রথটা সাজাচ্ছে এখনো, দেখো। এই যে চকও টানছে দেখো। এই দেখো টুনটুনি, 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 টুনটুনি।
আমাদের রথ টানা হয়ে গেছে, রথ চলে গেছে ওইদিকে, পা ব্যথা হয়ে গেছে, তাই জন্য আমরা চলে আসলাম। আসো, এই যে লটকনা পেয়েছি, বেলা কুড়াচ্ছিল সারা রাস্তা। চলে এসছি। গাঁদা ফুল গাছে কতগুলো কড়ি এসেছে, কি বড় বড়, এই দেখো। তুলসী গাছ হয়েছে সব টবে। এই যে রেডি, এখন আবার যাব রথের মেলায়। এই যে চকো ওইদিকে গেছে, যে একটা লাইট বন্ধ করে দিলাম। ওর এই জামাটা কি যে ভালো লাগে, ও এটাই পরবে, এটাই পরবে। ওর এই জামাটা এত ভালো লেগেছে, বলে এরকম আর একটা সেম সেম এনে দিবা। পাপা গেছে গাড়ি রাখতে ওইদিকে।
আসুন, আসুন, আসুন।
এই যে তোমরা যে এই রথটা দেখতে পাচ্ছ, এটা হচ্ছে রথ খোলার, শিলিগুড়ি রথ খোলার। এই যে চকর এরকম একটা স্কুটার নিল, আর কি কি নিল এই যে দেখো, বাড়ি গিয়ে দেখাবো। এই স্টিকারের বই না কত আছে বাড়িতেও, ওর শুধু নষ্ট করা। রেখে দে, রেখে দে। এই যে চকো পিছনে আসছে। দেখছি ও একটা কি এই যে স্টিকারের বই পেয়েছে, এই যে এই বই একটা আছে, ও তাও আবার নেবে। এই যে এইটা কল, এই যে ওই ঝুলন সাজানোর জন্য এগুলো চকর। আর এই যে আর এই যে একটা গরু। আর একটা কি, ও, আর একটা ফটো ওই যে। জল পড়ি আছে, এবার নাচো, এবার সবগুলো নষ্ট করো। এই তো এগুলোই নিয়েছে, আর কি নেবো মেলার থেকে? যে ভিড়।
মেড ইন চায়না ভালো।
সব যেগুলো উঠিয়ে রাখি এখন। তো চলো বন্ধুরা, আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। কেমন লাগলো জানিও। দেখা হচ্ছে কালকে নতুন একটা ভিডিওর সাথে। টাটা।